আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আবার একটা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এ ধরনের একটা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন করবেন এবং এর সাথে এই ডিজাইনের PLP ফাইলও আপনাদেরকে ফ্রিতে দিব। তো শিখতে চাইলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। ভিউয়ার্স, এ ধরনের পোস্টার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PLP file. সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ফার্স্ট হলো আপনি পেয়ে যাবেন পিক্সেল অ্যাপস, তারপর এখানে দেওয়া আছে PLP file. PLP file download করার জন্য এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ভিউয়ার্স, PLP ফাইলের লিঙ্কে আপনি ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। এটি হচ্ছে আজকের পোস্টার ডিজাইন, এটা হচ্ছে PLP file. আপনি PLP ফাইল ডাউনলোড করার জন্য ওই থ্রি ডটের আইকনে ক্লিক করবেন, তারপর ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তারপর আপনি যে PLP ফাইলটা ডাউনলোড করেছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করে দেবেন। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার সমস্ত PLP file এই জায়গায় অ্যাড করা আছে। আপনাদের PLP ফাইলে এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য PLP এখানে ক্লিক করবেন। তারপর আপনি নিচে এখানে পেয়ে যাবেন, অথবা আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। এই যে ডাউনলোড ফাইল, এই ডাউনলোড ফাইলে অথবা নিচে আপনি পেয়ে যাবেন। তো আমি আমার ফোন থেকে PLP ফাইলটা এখানে ইনপুট করে দিলাম। ভিউয়ার্স, এটি হচ্ছে গিয়ে আজকের ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। এটা সম্পূর্ণ আনন্দভাবে আমার মতো করে আমি ডিজাইন করেছি, জাস্ট ডেমো হিসাবে দেখানোর জন্য। তো এটাকে আপনি আপনার মতো ডিজাইন করবেন, মানে এখান থেকে তারিখ, বার, সময়, তারপর ওলামাদের নাম, তারপর স্থান, এগুলো সব কিছু আপনার মতো করে আপনার যে সঠিক নামগুলো আছে আপনি ওইগুলো দিবেন। কীভাবে কাস্টমাইজ করবেন চলুন দেখে দিই। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কাস্টমাইজ করার জন্য যা যা আপনি কাস্টমাইজ করবেন সব কিছু লক আপনি খুলে দিবেন। প্রথমত যদি আপনি নাম চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনি নামটা চেঞ্জ করতে হবে। তো হতে পারে আপনার মসজিদ, মাদ্রাসা অথবা অন্য কোনো প্রতিষ্ঠান, যে কোনো কিছুর উদ্যোগে হোক, ওই নামটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি ডবল ট্যাপ করবেন, তার নামটা আপনি কেটে দিবেন, তারপরে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আর পরিবর্তন করতেছি না, আপনি চাইলে ফন্ট অথবা কালার আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। নিচে দেওয়া আছে জায়গার নাম, আপনি জায়গার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আছে পঞ্চম বার্ষিকী, এখানে আপনি দিতে পারেন প্রথম বার্ষিকী, দ্বিতীয় বার্ষিকী, এটা দিতে পারেন। তারপরে এখানে দেওয়া আছে তারিখ 26 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। তো এখানে আপনি আপনার সঠিক তারিখটা দিয়ে দিবেন। সবকিছু আপনি জাস্ট এখান থেকে আপনি এভাবে ডাউনলোড করবেন, জাস্ট রিনেম করবেন, তাহলে আপনি হয়ে যাবে।
আমি আর এগুলো দেখাইতেছি না, আপনার ইচ্ছা মতো আপনি এগুলো রিনেম করে নেবেন। এখানে দেওয়া আছে বাদ জোহর হতে পরদিন ফজর পর্যন্ত, আপনি এটাও পরিবর্তন করে নেবেন। এখানে স্থানটা দেওয়া আছে কোথায় মাহফিল হবে, আপনি এই স্থানের নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দেওয়া আছে সকল উলামায়ে কেরামদের নাম এবং সভাপতি সহ সভাপতি সবার নাম। তো এটাকে আপনি আপনার মতো করে ডিজাইন করবেন। এখানে মানে এটা আপনার মতো করে সম্পূর্ণ আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কাস্টমাইজ করবেন। এখানে দেওয়া আছে উক্ত মাহফিলে আপনাদের সকলের উপস্থিতি ও দোয়া কামনা করি, এটা আর রিনেম করতে হবে না, এটা এইভাবে থাকলেই ঠিক আছে। সৌজন্যে যিনি এই পোস্টারটা দিবেন তার নামটা এখানে দিতে পারেন, তারপর দাওয়াত ক্রমে দিতে পারেন মাহফিল কমিটি, তারপর নিচে ফোন নাম্বার দেওয়া আছে। এই তো এইভাবে আপনি খুব সহজে মাত্র 5 মিনিটে একটা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তারপর যদি আপনি প্রফেশনাল ডিজাইনার হন তাহলে আপনি আর একটু সময় নিয়ে এটাকে ডিজাইন করবেন, তাহলে আর সুন্দর হবে। যদি ডিজাইনটা করা হয়ে যায় তাহলে এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা এখন আমার ফোনে সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারবেন অথবা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।